जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। कैसे कैसे ताजदारा बादशाह चल गए, वो खजीने बाला खाने शान शौकत क्या हुई, वो खजाना बाला खाना शान शौकत क्या हुई। कैसी कैसी खूबसूरत रानियां शाहजादियां तन बदन सब गल गए हैं, शक्ल सूरत क्या हुई। ডাক আসতে পারে, আজকে রাতটা হয়তো আমি পার করতে পারবো না, সকালের আগেই আমাকে ডেকে নিয়ে যেতে পারে। যখন চলে যাব, ঘর বাড়ি আত্মীয় স্বজন মিল ফ্যাক্টরি জমি জমা ক্ষমতা এবং ডিগ্রি এগুলো কোনো কিছুই সাথে যাবে না। শুধু যাবে আমার তিন প্রস্থ বা পাঁচ প্রস্থ কাপড়। এমন জামা পরে যাব যেই জামার মধ্যে নেওয়ার কোনো সিস্টেম নাই, কোনো পকেটের ব্যবস্থা নাই। আমাকে গরম পানি দিয়ে ধোয়াবে, মাছি আসবে মুখের উপরে বসবে, মানুষ তাড়িয়ে দিবে, চারিদিকে মানুষ কানবে, আত্মীয় স্বজন কানবে, দূর দরাজ থেকে ভাই বেরাদররা বন্ধু বান্ধবরা আসবে, একবার দেখে যাবে। এতদিন এসে জিজ্ঞেস করতো অমুক ভাই কোথায়, নাম ধরে বলতো। আজকে এসে বলবে লাশটা কোথায়। এখনো জমিনের নিচে যায় নাই, নামটা চেঞ্জ হয়ে গেছে। এখনো মাটির নিচে যায় নাই, এখনই নামটা পরিবর্তন হয়ে গেছে। এতদিন অমুক ভাই, হাবিব ভাই, তমুক ভাই বলে বলে ডাকতো, এখন এসে জিজ্ঞেস করবে অমুকের লাশটা কোথায়, লাশ কোন ঘরে, বলে কি বলে না, নামটা চেঞ্জ হয়ে যাবে। বড়ই পাতা দিয়ে সুন্দর করে গরম পানি করে আমাকে ধোয়ানো হবে। একটু এইভাবে কাত করো, একটু ওইভাবে কাত করো, অস্বস্তি লাগছে, কথাও বলতে পারবো না। ধোয়ানোর পরে আমাকে মুছিয়ে আবার কাফন পরিয়ে শুয়ে রাখা হবে। মানুষজন আসবে, কেউ চোখের পানি মুছবে, আবার কেউ দোয়া করবে, আবার কেউ এমনি চলে যাবে। আমার নামাজের জানাজা সকলে পড়বে, আমার জানাজার নামাজ সকলে পড়বে। তারপরে কাঁধে করে নিয়ে কবরে নিয়ে যাওয়া হবে। কবরটা সাধারণত এমন জায়গায় হয় যেই জায়গাটার প্রয়োজন এলাকাবাসী এবং নিজেদের আত্মীয় স্বজন অনুভব করে না। আমার বানানো বাড়ি, আমার বানানো আঙিনা এবং উঠোন, এই সামনের সুন্দর জায়গাটা, লনটা, যে জায়গাটাকে আমি বড় পছন্দ করতাম, বিকেলে বা অবসরে ওখানে বসে একটু আনন্দ নিতাম, মুড ফ্রেশ করতাম। সুন্দর বাগানটাকে দেখবার জন্য জানালা খুলে বারান্দার মধ্যে এসে বসে বসে নয়নাভিরাম সেই দৃশ্যটা দেখতাম। যেই জায়গাটা আমার কাছে সবচেয়ে প্রিয় ছিল, বাড়ির সামনের জায়গা, ওই জায়গাটায় আমার জন্য জায়গা বরাদ্দ হবে না। কেউ যদি বলে ওনার এই জায়গাটা বড় পছন্দ ছিল, চলো এই জায়গাতেই দাফন করি, মানুষজন বাসায় ঢুকবে, আসবে, যাবে, পাশে দেখবে, একটু সালাম করে যাবে, একটু দোয়া পড়ে যাবে, একটু তেলাওয়াত করে বকশিস করে যাবে, এখানে দিই। সাথে সাথে আত্মীয় স্বজনের মধ্যে, ওয়ারিশদের মধ্যে দেখবেন বেঁধে গেছে, গন্ডগোল লেগে গেছে। এতক্ষণ চোখের পানি পড়ছিল, হঠাৎ চোখের পানি দেখবেন শুকিয়ে গেছে, আর আলোচনা শুরু হয়ে গেছে, পাগল নাকি, এখানে কবর দেয় নাকি, দুনিয়াতে কেউ এরকম জায়গায় কবর দেয় নাকি, ওরা তাই ভয় পাইব, বাচ্চারা ভয় পাবে, এখানে দেওয়া যায় নাকি। আরেকজন বলবে এটা কত দামি জায়গা, এই জায়গাতে তো এই হবে সেই হবে, ভবিষ্যতে জায়গা ভাগ হওয়ার পরে এখানে একজন বাড়ি করবে, এখানে একটা কবর থাকলে বাড়িটা কিভাবে করবে। একটু আগে যে জমিটা আমার ছিল আমি মনে করতাম আমার, যে বাড়িটা আমার ছিল আমি মনে করতাম আমার, রূহটা চলে যাবার সাথে সাথে এখন এটা অন্যের হয়ে গেছে। আমার পালা বাবুরাই তারা আমাকে বাড়ির সামনের সবচেয়ে ক্রিম জায়গাটা দিতে রাজি নয়। মতে যে ব্যক্তি দৈনিক বিশ বার কল্পনা করে আজকে আমাকে যাওয়া লাগতে পারে, আমার কত কাজ পড়ে আছে, কত ওসিয়ত বাকি আছে, কত নসিহত বাকি আছে, অমুককে তমুককে কত কিছু বোঝানোর বাকি আছে, দিক নির্দেশনা বাকি আছে, অমুক টাকা পায়, অমুকের কাছে আমি পাই, ওয়ারিশদেরকে এগুলো বলে যাওয়া দরকার। নামাজটা জীবনে এরকম সুন্দর করে পড়তে পারি নাই, যেই নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটুকু শুধু আল্লাহই আল্লাহ ছিলেন, যে নামাজের ভিতরে দুনিয়ার কিছু ঢুকে নাই, দোকান ঢুকে নাই, বাড়ি ঢুকে নাই, আত্মীয় স্বজন ঢুকে নাই, চাকরি বাকরি ঢুকে নাই, বইপত্র ঢুকে নাই, অন্য কিছু ঢুকে নাই, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুধু আল্লাহ আল্লাহ একজনই ছিলেন, কোনো দিকে দৃষ্টি যায় নাই। এই রকম নামাজ তালাশ করলে দেখা যায় গোটা জীবনে একটা নামাজ বের করাও বড় কঠিন হয়ে পড়ে। একটা নামাজও তো আমার এমন হয় নাই যে নামাজটা মাবুদের সামনে পেশ করতে পারি, হায় রে আমার কত কাজ বাকি, আজকে যদি হঠাৎ ডেকে নিয়ে যায় কি বিপদে পড়বো, একটু নামাজটা সুন্দর করে পড়ি। যে ব্যক্তি প্রত্যেক দিন বিশ বার মৃত্যুর স্মরণ করে, স্মরণের মাঝে আনতে থাকে, মারা গেলে কি হতে পারে, আমাকে নিয়ে কবরে রেখে আসা হবে। শক্ত বিছানায় ঘুম আসতো না, এজন্য নরম গদিওয়ালা বিছানার দরকার পড়তো। এখন মাটির মধ্যে শুইয়ে দিয়েছে, শক্ত মাটি, তার ভিতরে আবার এবড়ো থেবড়ো কিছু কিছু নুড়িও আছে, যেগুলোর কারণে পিঠে কেমন যেন কষ্ট লাগে। শুইয়ে দেওয়ার পরে আমার উপরে বাঁশ দিয়ে দেওয়া হবে, চাটাই দিয়ে দেওয়া হবে। এরপরে সকলে মাটি দিয়ে সুন্দর করে লেপে একটু দোয়া করে নিয়ে চলে যাবে। আমি যাওয়ার পরে নির্জন ওই ঘরে ফেরেশতা আসবে। ফেরেশতা এসে যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নের উত্তর দিতে পারবো কি পারবো না, প্রস্তুতি নিয়েছি কি নেই নাই। কবরের ফিকির করে, কবরের প্রথম রাতটা আমার কেমন হবে। আমাদের বাচ্চারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে, সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, কি পরিমাণ গুনাহ হবে। উম্মতের কত মানুষের সতীত্ব যাবে, কত মানুষ জিনার কাজের ভিতরে লেগে যাবে। বাঁচানোর জন্য কোন রকমের ব্যবস্থাপনা আমরা নিয়েছি কিনা আমাদের কোনো হিসাব নাই। আজকে যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা থাকতেন, উম্মতের এই অবস্থা দেখতেন, কেমন অস্থির হতেন। মেরে মুহতারাম দোস্ত, কত মানুষের জীবন যাবে, ইমান যাবে, কতজনের জীবনের সবচেয়ে দামি সম্পদটা নষ্ট হবে, কতজন মাওলাকে নারাজ করবে। যদি একটু চিন্তা করতে হয় রে, অ্যাক্সিডেন্ট হয়ে তো যে কোনো সময় মারা যেতে পারি। যে রাতটা বড় আনন্দে কাটাবার নিয়ত করেছিলাম, সেই রাতটা আমি কবরের মধ্যে, আমার পাশে আর কেউ নাই, কেউ আসে না, কেমন রাতটা হবে আমার। থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবার জন্য মানুষ কত প্রস্তুতি নেয়। যদি একটু ভাবতো কবরের ফার্স্ট নাইটটা আমার কেমন হবে, খোদার কসম কখনো এই সমস্ত কাজে লাগতো না। আল্লাহ মাবুদ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণী মাত্রকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। মরণ কারো জন্য বড় আনন্দের হবে, বড় স্বাদের হবে, বড় মজার হবে, বড় তৃপ্তির হবে। কারো জন্য বড় বিস্বাদের হবে, বড় কষ্টের হবে, বড় দুর্ভোগের হবে, বড় অপমান আর লাঞ্ছনার হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ইন্নাকুম তুবআসুনা কামা তামুতুন, তোমাদের হাসর তেমন হবে যেমন তোমাদের মরণ হবে। ওয়া ইন্নাকুম তামুতুনা কামা তাঈশুন, মরণটাও তেমন হবে জীবনটা যেমন হবে। জীবনটা যদি নেককারের হয় মরণটা নেককারের হবে, হাসরটাও নেককারের হবে। জীবন যদি আল্লাহর নাফরমানের হয়, বদকারের হয়, মরণটাও তেমন হবে, হাসরটাও বড় ভয়ঙ্কর হবে। রব্বুল আলামিন দ্বিতীয় কথা ইরশাদ করলেন করলেন ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। মৃত্যুকে সবসময় সামনে রেখো, কারণ এই জীবন জীবন নয়, আসল জীবন আখিরাতের জীবন। যেই জীবনের এক মুহূর্ত এক মিনিটের নিশ্চয়তা নাই, সে জীবন আবার কিসের জীবন? জীবন তো সেটাই যেটার শুরু আছে শেষ নাই। খালিদিনা ফিহা, চিরকাল থাকবে, কোনোদিন মরণ আসবে না। তাহলে দুনিয়াতে কেন পাঠানো হলো? পাঠানো হয়েছে কাজ করার জন্য। মানুষ ইংল্যান্ডে যায়, আমেরিকায় যায়, সৌদি আরব যায়, কুয়েত কাতারে যায়, ফ্রান্সে যায়, জার্মানিতে যায়, ইটালিতে যায়, অস্ট্রেলিয়াতে যায়, প্রবাসে যায়, যায় কিনা? প্রবাসে যায়। কেন যায়? ওখানে যাওয়ার পরে যদি কোনো ব্যক্তি ওখানকার চোখ ধাঁধানো শপিং মল, দামি দামি আলিশান অট্টালিকা, মাখনের মতো রাস্তা, দামি দামি গাড়ি, আরামায়েশের ছড়াছড়ি, এসব কিছু দেখে এখান থেকে দেশ থেকে যা কিছু চলার জন্য পুঁজি টুজি নিয়ে গিয়েছিল, ওখানে গিয়ে সব উড়িয়ে টুড়িয়ে seven star hotel, five star hotel, বাংলাদেশে তো সেভেন স্টার নাই, তো ওখানে পাওয়া গেছে, তাই সেভেন স্টার হোটেলে খুব মৌজ ফুর্তি করে আনন্দ করে এভাবে সেভাবে টাকা পয়সা কিছু ইয়ে টিয়ে করে উড়িয়ে চলে আসলো। দেশে কোনো টাকা পাঠায় নেই।
বাড়ি থেকে যে ধার কর্জ করে নিয়ে গিয়েছিল সেগুলাও শোধ করার কোনো, ওই পুঁজিগুলাকেও সে কি করে নাই, ফেরত দেয় নাই, ওই পুঁজিগুলাকেও সে নষ্ট করেছে, উড়িয়েছে। যখন ভিসার মেয়াদটা শেষ হবে পাঁচ বছর বা দশ বছর, ফিরে আসার সময় হবে, আত্মীয় স্বজন শত শত গাড়ি টাড়ি নিয়ে এয়ারপোর্টে উপস্থিত হবে। কি বলেন? একটা টাকা ওখান থেকে পাঠায়নি, এখানে কোনো বাড়িও করেনি, এখানে কোনো জমিও কেনেনি, এখানে কোনো ব্যবস্থাই করে নাই। এখন ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ইমিগ্রেশন ইমিগ্রেশন কর্তৃপক্ষ কি করেছে, ঘাটটা ধরে বের করে দিয়েছে আমেরিকা থেকে, ব্রিটেন থেকে বের করে দিয়েছে, ফ্রান্স থেকে এখন বের করে দিয়েছে। এখন আর থাকতে পারছে না। ওই যে দেখছেন না, দাদাদেরকে শিকল পরিয়ে, হাতে হাত করা, পায়ে শিকল পরিয়ে, খালি হাতে প্লেনে উঠাইয়া ট্রাম্প সাহেব পাঠায় দিছে। দেখেন নাই মনে হয়? আরে সীমান্তের ওপারেই তো। হুম, আমাদের দেশের আলেম ওলামাদেরকে শিকল পরাও, হ্যাঁ, তোমার পদলেহি সরকারকে দিয়ে আলেম ওলামার পায়ে শিকল পরাও, হাতে বেড়ি পরাও, তাই না? দেখো আল্লাহ পাক কিভাবে তোমাদের লোকদেরকে পায়ে আর হাতে বেড়ি পড়াইয়া বেইজ্জত করে সারা পৃথিবীর সামনে লাথি খাওয়াইয়া পাঠায় দেয়। দেখো দেখো কাকে খুশি করার জন্য করেছিল এগুলা বলেন তো? আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করে, তাও রমজান মাসটার পরোয়া করেনি। আপনি কল্পনা করতে পারেন, রমজান মাস, যেই মাসে তো সত্যিকারের অপরাধীকেও অনেকে ছাড় দিয়ে দেয়, ঈদের আগ দিয়ে কিছু ঢালাও মাফ করে, করে কি করে না? সেখানে নিরপরাধ দেশের সূর্য সন্তান আলেম ওলামাকে ধরে ধরে গ্রেপ্তার করে নির্যাতন নিপীড়ন করেছে, অপমানিত লাঞ্ছিত করেছে। আর সারা রমজান কেমন বদদোয়াটা পেয়েছে এটা নিজের চোখে না দেখলে কানে না শুনলে কল্পনাই করতে পারবেন না। এই যে একটু আগে আমার ভাই মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব ছিলেন, বয়ান করেছেন, একসাথেই ছিলাম আমরা রুমে পাশাপাশি। ভিতরে থাকা অবস্থায় একটা মেয়ে হয়েছে, মেয়ের মুখটা দেড় বছর দু বছর যাবৎ দেখতে পায় নাই। বাবা মারা গেছে, মা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, শেষ দেখাটা দেখতে পায় নাই। যারা বঞ্চিত করেছিল, যারা এই নির্যাতন করেছিল, তারা আছে তো মাশাআল্লাহ ইজ্জতের সাথে। কি বলেন আপনারা? বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। মাওলা বলেন, ওরাও চক্রান্ত করে, প্ল্যান করে, ষড়যন্ত্র করে, ফাঁদ পাতে, আমিও প্ল্যান করি। ওরা জানে না ওদের এই প্ল্যানগুলা আমার মাস্টার প্ল্যানের অংশ। আমি উঠাই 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 উঠাই, একটা গ্লাসকে আপনি এতটুকু উপর থেকে ছেড়ে দিলে ভাঙবে ঠিকই, কাচের গ্লাস ভাঙবে, কিন্তু টুকরো গুলাকে ধরে আপনি কি করতে পারবেন? ফেলতে পারবেন, ঠিক কিনা? একতলা উঠাইলেন, দুই তলা উঠাইলেন, তিন তলায় উঠাইলেন, চারতলায় উঠাইলেন, পাঁচতলা, ছয়তলা, সাততলা, আটতলা, নয়তলা, দশতলার উপরে উঠেছে গ্লাস। গ্লাস সে কি খুশি, আমি দশতলায় উঠে গেছি, আমাকে আর পাই কি। আরো আবার দু হাজার আঠারোর তাহাজ্জুদে নির্বাচন করে তারপরে আবার এগারো তলা, বারো তলা, তেরো তলা, চোদ্দ তলা, পনেরো তলা উঠে গেল। বুঝলেন নাই? পনেরো তলা উঠে গেছে, অনেক উঠছে না? ওঠার পরে এইবার গ্লাসটাকে পনেরো তলার উপর থেকে যদি ছেড়ে দেওয়া হয়, গ্লাসের কোনো কিছু খুঁজে পাওয়া যাবে? ইন্নাল্লাহা ইউমহিলু ওয়া লা ইউহমিল। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, ছাড় দেন, ছেড়ে দেন না। এখন একটা একটা করে বের হইতেছে, দুই নম্বর ডিগ্রি, দুই নম্বর পিএইচডি। গাট্টি বেন্দা পিএইচডির কোনো কাজ আসলো না, দাম হইল না। একে একে সব বের হইতেছে। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, উঠাইতে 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 এমন উপরে নিয়ে ছাড়ছে, এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক কিনা? কাপটার মতো, কাসিমের মতো মাঝে মাঝে এরম করে ফেসবুকের ভিতরে টণক করে মাথাটা উঠায় কয়, আগেই ভালো ছিলাম, পণক, এই স্বাধীনতা কি চেয়েছিলাম, পণক, চট করে ঢুকে পড়বো। বুঝলেন নাই? আরে আপা, আপনি চট করে ঢুকবেন কেন? আমরা লাল গালিচা দিয়ে ইস্তেকবাল করে আপনাকে নিয়ে আসবো। আমরা অপেক্ষার প্রহর গুনছি কবে আপনি তাশরিফ আনবেন, আমরা সবাই মিলে আপনাকে নিয়ে আসবো। আপনি বানাইছেন না আয়না ঘর, সেগুলো রেডি আছে, আসেন না, আসেন। আপনার খেদমতের জন্য আয়না ঘর অ্যাট your service. আসেন, আয়নাঘর রেডি আছে আপনার জন্য, আসেন। উনি অপেক্ষা করছে, আয়নাঘর আপনার খেদমত করবে। বুঝলেন নাই মনে হয়? আপনাকে চট করে আসতে হবে কেন? আল্লাহ পাক সহি বুঝ দান করেন বলি আমি। ওই যে ওখানে পাঠিয়েছে, বললাম যে প্রবাস জীবনে দশ বছর পনেরো বছর কাটিয়ে এসেছে, পাঁচ বছর কাটিয়ে এসেছে, একটা টাকা দেশে জমা করে নাই, দেশে পাঠায় নাই, ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এক্সটেনশন হয় নাই, ঘাটটা ধরে পাঠায় দিছে। এখন এখানে আসার পরে সবাই মাথায় তুলে রাখবে, কি বলেন আপনি? কি করবে?
হ্যাঁ, আসার পরে কেউ আমার টাকা কই, আমার টাকা কই, আমার টাকা কই, জমি বেচে টাকা দিছিলাম তোর, হেঁটে টাকা কই, হেঁটি দে, হেঁটি দে, হেঁটি দে, হেঁটি দে, পাওনাদারের সব লাইন লেগে যাবে, ঠিক কিনা? না দিতে পারলে কেউ আমগো পাওনা দেয় না, টাকা না দিতে পারলে জেলে যায়, ফলাফল হলো জেল, ঠিক কিনা? আরেকজন গেছে ওইখানে, যাওয়ার পরে চিন্তা করে এখানে তো অনেক কিছু আছে, সুন্দর সুন্দর জিনিস, আমি তো এগুলার জন্য আসি নাই, আমার তো এখানে ডলার আর পাউন্ড দরকার, ইউরো দরকার। আমি এখানে আসছি আরামায়েশের জন্য নয়, আমোদ ফুর্তির জন্য নয়, খেলতামাশার জন্য নয়, আমার প্রতিটা মিনিট অনেক দামি। এজন্য যাওয়ার পরে যখন কোন ইঞ্জিনিয়ার সাহেব, ডাক্তার সাহেব, বড় master degree holder, P H D degree holder যাওয়ার পরে নিজের সম্মান অনুযায়ী প্রথমেই অনেক সময় চাকরি পায় না। চাকরি না পেলেও থেমে থাকে না, পেট্রোল পাম্পে তেল ভরে, ডিশ ক্লিন করে, ওয়েটারের কাজ করে, বাবুর্চির কাজ করে, যে কোনো কিছু করে আমাকে আর্ন করতে হবে, মান মর্যাদার দিকে তাকায় না। আস্তে আস্তে চলতে চলতে কিছুদিন পরে গিয়ে তার সম্মান অনুযায়ী চাকরি পায়, ঠিক কিনা? তাও বেকার সময় কাটায় না, সময়গুলাকে কাজে লাগায়, ডলার পাউন্ড যা কামায় তা দিয়ে নামমাত্র যতটুকু তার দরকার ততটুকু খরচ করে, বাকি টাকাগুলোকে পাঠিয়ে দেয় বাড়িতে। বাড়িতে টাকাগুলো আসে, তার নামে জমির পর জমি কেনা হচ্ছে। সিলেট শহরের মধ্যে বিশাল মার্কেট কিনে ফেলা হয়েছে তার টাকা দিয়ে, বাড়ি কয়েকটা করে ফেলা হয়েছে, টাকা ওইখান থেকে পাঠায় আর এখানে জমে। সে ওখানে যাওয়ার পরে নিজের বাড়িকে ভুলে না, ওখানে গিয়ে ওখানকার আলো ঝলমলে শহর দেখে পাগল হয়ে মাতোয়ারা হয়ে নিজের টার্গেটকে ভুলে যায় না, ঠিক কিনা? এরকম ব্যক্তি যখন আসবে, সিলেট এয়ারপোর্ট পর্যন্ত লাইন লেগে যাবে, ডজনের উপরে গাড়ি যাবে তাকে আনার জন্য, লাগে তো একটা গাড়ি আনতে যাবে তাকে ডজনের উপরে গাড়ি গিয়ে মাথায় করে সবাই নিয়ে আসবে, বাড়ি ঘরগুলা দেখতে থাকবে, মার্কেটগুলো থেকে আয় হতে থাকবে, আরামায়েশে জীবন পার করে দিবে, টেরও পাবে না কিভাবে জীবন কাটলো, ঠিক কিনা? মানুষ সবাই সম্মান করে, একজন সমাজের সম্মানিত ব্যক্তি সকলের বিপদ আপদে পাশে দাঁড়ায়, টাকা পয়সা আছে সকলের জন্য সে করে। একটা পর্যায়ে মানুষজন বলবে, কোন হিরোইন চেয়ার বাটপারকে আমরা জনপ্রতিনিধি হিসেবে দেখতে চাই না, আমাদের জনপ্রতিনিধি হিসেবে এমপি সাহেব হিসেবে আমরা আপনাকে দেখতে চাই। সম্মানের সাথে উপরে চলে যাবে, দিন দিন উন্নতি হবে।
মুসাফির যেখানেই যাক না কেন তার বাড়িকে কখনো ভুলে যায় না। মুসাফির হর কুজা বাসাদ ওয়াতন রা ইয়াদ মি দারাদ, চুবুল বুলদার কফস মানাদ চমন রা ইয়াদ মি দারাদ, চুমুল বুলদার কফস মানাদ চমন রা ইয়াদ মি দারাদ। মুসাফির যেখানেই থাকুক না কেন, প্রবাস জীবনে যখন কেউ কাটায়, সে তার আবাসকে, তার আসল বাড়িকে ভুলে যায় না, সে তার নিজের বাড়ির ফিকির করতে থাকে। যেমনি ভাবে সোনার খাঁচায়ও যদি বুলবুল পাখিকে আপনি বন্দি করে রেখে দেন, খাঁচাটা সোনার, সকাল বিকাল খাবার দাবার তাকে দেন আপনি, আরামে সবকিছু সে আছে, কোনো কষ্ট তার করা লাগে না। যতই সোনার খাঁচা হোক না কেন তার মনটা খাঁচায় থাকে না, মনটা পড়ে থাকে তার বাড়ি বাগানে, ঠিক কিনা? বনে জঙ্গলে বাগানের মধ্যে তার মন পড়ে থাকে, ওটা তার বাড়ি। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, দুনিয়াতে রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন চিরস্থায়ীভাবে থাকার জন্যে না, পাঠিয়েছেন আমাকে আপনাকে কাজ করার জন্য। আমাদের আসল বাড়ি, যেই বাড়ি থেকে আমরা এসেছি জান্নাত, সেই জান্নাতে আবার ফিরে যাবার জন্যে। আমাদের আদি বাড়ি হলো জান্নাত। আদি বাড়ি কোনটা? আসতে বলি, কোনটা? জান্নাত। মানুষ তার পরিচয় দেয়, নিজের পরিচয় দেয় বাবার বাড়ির পরিচয়ে। বলেন না কেন? বাবার বাড়ি যদি বিশ্বনাথ হয় তাহলে কয় আমার বাড়ি বিশ্বনাথ। বাবার বাড়ি যদি গোলাপগঞ্জ হয় তো বলে আমার বাড়ি গোলাপগঞ্জ, হয়নি? বাবার বাড়ি যদি ডাহা হয় তো হয় আমার বাড়ি হইল ডাহা, হয়নি? বাবার বাড়ি যেখানে সন্তানের বাড়ি সেখানে। আমার আপনার সকলের আব্বা জান হলেন সাইয়্যিদুনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।